কি নাম তোমার মা?
আমার নাম হচ্ছে পদ্মাবতী।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার। সত্যি তোমাদের এই নাচ গানে আমি মুগ্ধ হয়েছি মা।
আমি যান, ওরা সুন্দর নেচেছে তাই না আম্মু?
বলো। হ্যাঁ বাবা,
আমরা অনেক খুশি হয়েছি।
অবশ্যই।
তুই ওদেরকে কিছু পুরস্কৃত করতেই হবে মা।
হ্যাঁ, তুমি পুরস্কারটা ওদের দিয়ে দাও।
এই নাও, এই মুক্তোর মালা আমি তোমাকে উপহার দিলাম।
এমন দাম মূল্যবান হার আমরে দান করলেন কুমার।
আমি তার উপযুক্ত পুরস্কার দিয়েছি সর্দার।
তবে এই হার আমি কোথায় রাখবো কুমার?
কেন পদ্মাবতী, এই হার চিরদিন তোমার কণ্ঠে শোভাবর্জন করবে, আর তুমি চিরদিন এই হায় হার তোমার গলে পড়ে তুমি চিরদিন আমার কথা মনে করবে।
না না, এ হার ফিরিয়ে দে পদ্মা। এ হার নয়, এ আগুন। এই আগুনে পুড়ে তুই তিলে তিলে ছাই হয়ে যাবি। এ হার ফিরিয়ে দে বলছি।
সাবধান যুবক, তোমার এত বড় সাহস, আমার দেওয়া হারকে তুমি আমার পায়ে তলে নিক্ষেপ করছো। আমি ইচ্ছা করলে আমি তোকে কারারুদ্ধ করবো।
চন্দন,
কুমার, হ্যাঁ, আপনার পুরস্কার আমি সদরে গ্রহণ করলাম কুমার। এই হার আমি খুব যত্ন করে রাখবো। এই হারখানা আমার গলেতে রাখবো। এই হারখানার উজ্জ্বলে সারা দুনিয়া জলমল করবে, আর আমি নেব তার শোভা।
বাহাদুরের অপরাধ ক্ষমা করবেন রাজকুমার, তার জন্য আপনার কাছে আমি নত হয়ে ক্ষমা প্রার্থনা করছি।
সর্দার,
যাও সর্দার, আমি ক্ষমা করলাম।
আপনার মহত্ব দেখে আমি খুব খুশি হয়েছি রানীমা।
হ্যাঁ, আপনার মহত্ব দেখে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি মা।
তুমি তুমি আমাকে মা বলে ডাকলে মা?
হে মা, হ্যাঁ, আমার কি কোনো অপরাধ হয়েছে?
না মা না, অপরাধ নয়। 12 বছর আগে যে আঘাত আমি ভুলে গিয়েছিলাম,
আমি জান,
তোমার ওই মা ডাক শুনে ওই 12 বছরের দাবানো আগুন আবার তুমি আমার বুকে জ্বালিয়ে দিলে মা।
মা।
আমি জান, তুমি কি বলছো?